নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন উইথ ভিলেজ ফুডের পক্ষ থেকে নতুন বন্ধুদেরকে স্বাগত এবং পুরনো বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি নতুন একটা ভিডিও শুরু করতে চলেছি। তো বন্ধুরা, আজ আমি শেয়ার করব হাঁস ডিমের ডালনা। এটি এতই সুস্বাদু আর এতই ইউনিক রেসিপি, আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা চ্যানেলে প্রথমবার, আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে আমার পেজটি অবশ্যই ফলো করবেন। এখন রান্নাঘরে যাব, তার আগে একটা কথা বলি, মেয়েদের অর্ধেক সময় রান্নাঘরেই কেটে যায়। তো আজকে যে রেসিপিটা আমরা শেয়ার করব, দুপুরে আমরা 3 থেকে 4টে পদে খেয়ে থাকি রান্না। আজকে যে রেসিপিটা শেয়ার করব, একটা পদেই আপনি সবার মন জিতে নিতে পারবেন। তো আসুন তাহলে রান্নাঘরে যাই। তো এইখানে দেখুন আমি 10টা হাঁসের ডিম নিয়েছি, আর এইগুলো খড় হাঁসের ডিম, সেই জন্য সাইজে একটু ছোট কিন্তু খেতে দুর্দান্ত। প্রথমে আর দেখুন এখানে কিছুগুলো আলু নিয়েছি, মাঝারি সাইজের আলু, মাঝখান থেকে দুভাগ করে নিয়েছি। 3টে টমেটো ও 4টে পেঁয়াজ নিয়েছি। এইবার আমি ডিম আর আলুটা খুব ভালো করে ধুয়ে সেদ্ধ করে নেব। তো ডিমগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এইবার সেদ্ধ করে নেব উনুনটা ধরিয়ে। ডিমের সঙ্গে আমি আলুগুলোও দিচ্ছি। তো আলু ও ডিম দেওয়ার পর অনেকটা পরিমাণ জল দিয়েছি, আর এখানে দিচ্ছি লবণ 1 চামচ। লবণ দিলে ডিমের খোলাগুলো অনায়াসেই কিন্তু ছেড়ে যায়। এইবার একটা ঢাকনা দেবো আর উনুনটা ধরিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। দেখুন আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ডিমগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার তুলে নেব। তো ডিম আর আলু খুব ভালো করে সেদ্ধ করে তুলে নিয়েছি। এইবার জলের মধ্যে দেবো 3টে টমেটো, 4টে ছোটো সাইজের পেঁয়াজ, 8টা দেবো শুকনো লঙ্কা। একটা ঢাকনা দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। পেঁয়াজ, লঙ্কা, টমেটো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার একটা জায়গার মধ্যে তুলে নেব।
টমেটোর এই অংশ ওপরে যে খোলাটা এটা বাদ দিয়ে দিয়ে ভালো করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। হাঁস ডিমের ডালনা বানানোর জন্য এখানে আমি কয়েকটা মশলা নিয়েছি। এটা একটা স্পেশাল ভাজা মশলা বানাবো, তার জন্য দেখুন নিয়েছি কয়েকটা জিরে, জরিত্রী, জায়ফল, দারুচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ। এবার ভালো করে ভেজে নেব শুকনো খোলায়। তো মশলাটা ভেজে নিয়েছি, এইবার নামিয়ে নিয়েছি। তো দেখুন খুব ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি আর ভাজা মশলাটা বাড়ি থেকে গুঁড়ো করে নিয়েছি। ডিম থেকে ডিমের খোসাগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি আর ডিমের গাগুলো এইভাবে ছিঁড়ে ছিঁড়ে দেবো, তাহলে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। তো ডিমগুলো ভাজার জন্য দেখুন কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়েছি আর এই রান্নাটা সর্ষের তেলে করারই চেষ্টা করবেন। এবার ডিমগুলো ভেজে নেব। তো ডিমগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এইবার তুলে নেব। ওই তেলে আলুগুলো খুব ভালো করে ভেজে নেব। তো সব আলুগুলো কিন্তু ভাজার জন্য নিইনি, এখানে দেখুন কিছু আলু আমি এমনি সেদ্ধ রেখেছি, এটা অন্য কাজে লাগাবো। তো আলুগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এইবার তুলে নেব। তো দেখুন আরও কিছুটা সর্ষের তেল দিয়েছি, দেবো 1 চামচ চিনি। স্বাদ ও কালার দুটোই খুব ভালো আসে। এবার দিচ্ছি একটা তেজপাতা টুকরো করে, দিচ্ছি কয়েকটা জিরে, এবার দিচ্ছি 1 চামচ আদা বাটা, দিচ্ছি 1 চামচ রসুন বাটা আর দিচ্ছি 1 চামচ কাজু বাটা। এবার ভালো করে কষে নেব। আদা, রসুন, কাজু খুব ভালো করে কষে নিয়েছি। এইবার দেবো পেস্ট। এবার দেবো 1 চামচ হলুদ। সুন্দর একটা রঙের জন্য দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে মশলাটা আমি কষে নেব। তো দেখুন মশলাটা খুব ভালোভাবে কষে নিয়েছি। এইবার ডিম আর আলু ভাজাগুলো আমি দিয়ে দেবো মশলার সঙ্গে। দিয়ে আর একবার ভালো করে এইবার দেবো পরিমাণ মতো লবণ।
এবার কয়েকটা সেদ্ধ আলু ছিল, এটা হাতে খুব ভালো করে ভেঙে ভেঙে নিচ্ছি। সেদ্ধ আলুগুলো আমি ডিম আলুর সঙ্গে দিয়ে দেবো।
হাত ধুই হয়ে গেছে।
ভালো করে কষে নিয়েছি ডিম আর আলু। এইবার জল দেবো। এইবার স্পেশাল ভাজা মশলাটা দিয়ে দেবো। রান্নাটা একদম হয়ে গেছে। আর দেবো কাসুরি মেথি কিছুটা, এক চামচের মতো। সব শেষে দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। এইবার দেখুন নামিয়ে নিয়েছি, আর দেখতে কি দারুণ হয়েছে। সায়নী, কেমন সেন্ট লাগছে?
দারুণ।
সব শেষে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে চিড়ে নিয়েছি। এইবার তরকারিটা আমি নামিয়ে নেব।
কমেন্টে কথা বলো।
তো রান্নাটা একদম হয়ে গেছে। আর এখানে দেখুন পাবলুকে খেতে দিয়েছি। পাবলু খেয়ে আজকে বলবে কেমন হয়েছে।
দারুণ হয়েছে বড়মা, দেখতে যতটা ভালো লাগে খেতে তো তার থেকে আরো দ্বিগুণ ভালো লাগছে।
তাই নাকি? নুন ঝাল সব কিছু ঠিকঠাক হয়েছে, পারফেক্ট।
সব একবার সুপার।
তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা চ্যানেলে প্রথমবার, আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকে এই ডিমের রান্নাটা, হাঁস ডিমের যে আমি ডালনাটা বানিয়েছি, আজকের রান্নাটা ভাতের পাশাপাশি লুচি, রুটি, পরোটার সঙ্গে জাস্ট জমে যাবে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন এই রান্নাটা। আজ আমার ভিডিও ভালো লাগলে।